আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব। প্রথমেই এইরকম করে জোড়া দিতে হয়, তারপরে এর আগে থাকা বা এর কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা বসিয়ে এই 4 এখানে বসালাম যেরকম, এরকম বর্গমূল বসাতে হয়। তারপর এখানে এর দ্বিগুণ বসাতে হয় 8, 4-এর দ্বিগুণ 8, এবং এরপরে বিয়োগফল বসিয়ে পরের জোড়া নামাতে হয়। এখানে এমন সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে গুণন করলে, যেই সংখ্যা বসিয়ে ওই সংখ্যা দ্বারা এখানে গুণন করলে 704 বা তার কাছাকাছি কোনো সংখ্যা পাওয়া যায়। এখন 81কে 1 দ্বারা গুণ করলে 81 পাওয়া যায়, 82কে 2 দ্বারা গুণ করলে পাওয়া যায় 164, 83কে 3 দ্বারা গুণ করলে আমরা পাই 249, 84কে 4 দ্বারা গুণন করলে আমরা পাই 336। এভাবে গুণন করতে থাকতে হবে। এইবারে আমরা 704 পেয়ে গেলাম। বেশ, হয়ে গেল। আমরা এখন এখানে 704 বসিয়ে দেব। 88কে 8 দ্বারা গুণ করলে 704, আর এখানে 8, এখানে যেটা বসাতে পারবো সেটা এখানেও বসাতে হবে। বেশ, আনসারটা পেয়ে গেলাম। ধন্যবাদ।